لبيك
আপনারা বলতে পারেন কেন মুসলমানরা কাবা সার্কেল করে ঘুরে, কেন হজের তাওয়াফ ইসলামের সবচেয়ে বড় ইবাদত? হাজারো বছর আগে মানুষ মনে করত পৃথিবী হলো সৌরজগতের কেন্দ্র, কিন্তু ষোলোশো নয় সালে গ্যালিলিও আবিষ্কার করেন অন্যান্য গ্রহ এবং পৃথিবী সূর্যকে কেন্দ্র করে প্রদক্ষিণ করছে। আর এই সূর্য কিংবা নক্ষত্রের মতো একশো বিলিয়ন মানে দশ হাজার কোটি সূর্য বা নক্ষত্র রয়েছে আমাদের এই হোম Galaxy মিল্কি ওয়ে Galaxy তে। এই দশ হাজার কোটি সূর্য কিংবা নক্ষত্র এই মিল্কি ওয়ে Galaxy সেন্টারে অবস্থিত সেজিটেরিয়াস ব্ল্যাক হোলকে কেন্দ্র করে ঘুরতেছে। এইরকম Galaxy র মতো দুই ট্রিলিয়ন বলা যায় দুই লক্ষ কোটি Galaxy নিয়ে গঠিত হচ্ছে এই ক্লাস্টার। আর এই ক্লাস্টারই শেষ নয়, এরকম লক্ষ লক্ষ ক্লাস্টার দিয়ে গঠিত হয়েছে লানিয়াকিয়া সুপার ক্লাস্টারের মতো অসংখ্য সুপার ক্লাস্টার। এসব কিছু থেকে একটা জিনিস কমন খুঁজে পেয়েছেন? হ্যাঁ, পুরো Universe এ প্রতিটা সৃষ্টি কিছু না কিছু অবজেক্টকে কেন্দ্র করে ঘুরছে। বিজ্ঞানের সবচেয়ে ছোট আবিষ্কার হলো প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রন। প্রোটন নিউট্রন অ্যাটমের কেন্দ্রে অবস্থান করে এবং ইলেকট্রন এদের চারপাশে ঘুরতে থাকে। ঠিক তেমনি যেমন পৃথিবী সূর্যকে এবং স্টার ব্ল্যাক হোলকে কেন্দ্র করে ঘুরতে থাকে। এর মানে হলো সকল সৃষ্টি ইচ্ছায় কিংবা অনিচ্ছায় হোক কোনো না কোনো অবজেক্টকে কেন্দ্র করে ঘুরছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে সপ্তম আকাশে দেখেছিলেন ফেরেশতারা কাবার মতো একটি গড় তাওয়াফ করছিল, যার নাম হচ্ছে বাইতুল মামুর। এর মানে হলো মুসলমানরা যখন হজে কাবার চারপাশ ঘুরে তাওয়াফ করে তখন সে একা নয়, বরং চাঁদ, সূর্য, তারা, গ্রহ, নক্ষত্র এবং ফেরেশতাদের সাথে ইবাদতে শামিল হয়। এই জন্য ইসলামে হজে তাওয়াফ সবচেয়ে বড় ইবাদত বলে গণ্য করা হয়।